বলছি আপনার সাংসদ হওয়ার পরে প্রথম ডিআরএম এর সঙ্গে যোগাযোগ হলো এবং আপনি নিজেও ভিজিটে এলেন কি কি মূল বিষয় নিয়ে আপনি তুলে ধরলেন বা কী কী আলোচনা হলো প্রথমেই আমাদের একটা কার্সি ভিজিট হয়েছিল সেটা আমাদের যিনি ডিএন আসেন ওনার সাথে আমি করেছিলাম ডিআরএম সাহেব আজকে সময় দিয়েছিলেন এবং আমাদের যে আজকের ভিজিট সেই ভিজিটের মধ্যে অনেকগুলো ইস্যুস রয়েছে প্রথম হচ্ছে আমাদের অমৃত ভারত প্রকল্পে প্রচুর কাজ চলছে সেগুলো নিয়ে আমাদের যেরকম আলোচনা হলো লেটেস্ট পরিস্থিতি কী আছে তার সাথে আমাদের রাধিকাপুর আমাদের সবার আমাদের জেলার সবচেয়ে বেশি ডিম্যান্ড বিশেষ করে দিল্লির ট্রেন আর একটা দক্ষিণ ভারতের ট্রেন তার জন্য আমাদের একটাই সমস্যা সেটা হচ্ছে রেলওয়ে ট্র্যাক রাধিকাপুরে অলরেডি ওনারা প্ল্যান এস্টিমেট করেছে সেখানে দুটো ট্র্যাক আমাদের বাড়ানো হবে কিছু জমির সমস্যা রয়েছে সেই ক্ষেত্রে জমির সমস্যা দীর্ঘদিনের যদি আমাদের জমিগুলোর সমস্যা না মেটে সেই ক্ষেত্রে এখন আমরা ডালিমগা যাচ্ছি ডালিমগা আমাদের রেলের অ্যাভেলেবেল ল্যান্ড রয়েছে সেখানে আমাদের দুটো হোক তিনটে হোক চারটে হোক ট্র্যাক হবে এবং সেই ট্র্যাক হলে সেখানে আমাদের ট্রেনগুলো থাকবে এবং দূরপাল্লার ট্রেনগুলো স্টার্টিং পয়েন্ট রাধিকাপুরই হবে সেই ট্র্যাকের থেকে এসে রাধিকাপুরে চালু হবে বাকি আমাদের স্টেশনগুলো আপগ্রেডেশান বিশেষ করে আমাদের কালিয়াগঞ্জ রায়গঞ্জ ইসলামপুর ডালখোলা যে স্টেশনগুলো রয়েছে সেখানে আমরা বলেছি যে কোনো একটা প্ল্যাটফর্মের মধ্যে পুরো শেড নইলে বৃষ্টির সময় প্রায়ই মানুষ ভিজে যাচ্ছে মানুষের কষ্ট হচ্ছে এবং কালিয়াগঞ্জে লিফ্ট থেকে শুরু করে রায়গঞ্জে লিফ্ট থেকে শুরু করে ইসলামপুর ডালখোলা লিফ্টের ফ্যাসিলিটি করার জন্য এবং তার সাথে আমাদের তিনটে আমরা ওভার ব্রিজের কথা বলেছি একটা কালিয়াগঞ্জ একটা রায়গঞ্জ একটা আমাদের ইসলামপুর সেগুলো হবে আর আমাদের স্টেশনগুলো আপগ্রেডেশন হওয়া খুব দরকার আর ডালিমগার ক্ষেত্রে যেটা আছে সেটা ডালিমগা যদি আমাদের ট্র্যাক লাইন হয় অবশ্যই সেটা আপগ্রেডেশান হবে এবং বাকি ছোটো ছোটো স্টেশনগুলো রয়েছে সেগুলোও আপগ্রেড হবে আর প্যাসেঞ্জারদের ক্ষেত্রে যে সমস্ত সুবিধাগুলো ছিল প্রতিটা স্টেশনে যেগুলো দরকার বিশেষ করে টয়লেট ব্লক জলখা ব্যবস্থা আলো এগুলোর উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে ঠিক আছে আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্প নিয়ে কি কোনো আপডেট রয়েছে আপডেট বলতে ডিআরএম সাহেব তো বললেনি ওটা আগে বন্ধ হয়েছিল সেটা এখন প্রসেসে আসে এবং কাজ শুরু হবে দেখুন একবারে তো সব কাজ না ওটা যখন প্রসেসে হয়েছে আমাদের মাননীয় মন্ত্রী উনিও চেষ্টা করেছেন যেহেতু দক্ষিণ দিনাজপুরের অংশটাই বেশি আমাদের উত্তর দিন বাজার কিছুটা কম আর বাকি কিছু অভিযোগ ছিল আমাদের কালিয়াং স্টেশন নিয়ে বললেন যে সেখানে পুরোনো কিছু ইট সোলিং হয়েছিলো আমি এবং আমাদের জন্য ডিএম ছিলেন ভিজিট করার পরে আপনারা গিয়ে দেখবেন অলরেডি সব ইট উঠে আসছে এবং আপনাদেরকেও বলবো যে আপনারা সাংবাদিক হিসাবে নয় আমিও যেরকম সাধারণ মানুষ আপনারাও সাধারণ মানুষ এই কাজ আমাদের সবাদের কারণ হচ্ছে মোদিজি কাজের ক্ষেত্রে অমৃত ভারত প্রকল্পে যে একটা গতি এনেছেন আমরা সবাই মিলে সেই কাজটা দেখে নিয়ে যাতে ভালো করে যায় সবসময় যে ডিএন বা ডিআরএম ছুটে আসবে সেটা নয় আমরাও নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব নিয়ে কাজগুলো দেখে আমাদের বুঝে নেওয়া উচিত কারণ আমরাও চাইব কাজগুলো ভালো করবো ইউ ঠিক এসছেন এই সরি রাধিকাপুরে এসছেন অনেকগুলো স্টেশন আপনি পরিদর্শন করবেন কি মূল বিষয়টা কি। मूल विषय तो माननीय सांसद महोदय एरिया के विजिट करे अनेक काज अच्छे जेको जे, जे बजटे मध्य दिया जावे से प्रस्तावना रेडी को कुर, मैंने करना है उसको और यहाँ पे जो सांसद महोदय ने काम दिखाया है और जो यहाँ पे लोगों का डिमांड है वर्षों से चला रहा है उसको आगामी जो बजट आने वाला है उसमें पूरा उसके माध्यम से पूरा करना है और इसमें माननीय सांसद महोदय का मार्गदर्शन भी रहेगा जिसके नेतृत्व में हम लोग सब काम करेंगे और जो इस एरिया में जहाँ पे कि सुविधाओं की कमी थी उसको दूर करने का प्रयास करेंगे हम लोग रायगंज जब वोट हुआ था लोकसभा उसमें जो प्रार्थी था बीजेपी का कार्तिकपाल वो तो जय हुआ तो उसका एक न्यूनतम एजेंडा था कि हमारा जो बुनियादपुर कालियागंज संजोग होगा, वो करेंगे मगर रेल का मगर तो वो नहीं अकेले कर सकते ना तो रेल से क्या क्या आप लोग हेल्प करेंगे रेल में जैसे बुनियादपुर से, से कलियागंज का जो लाइन प्रोग्राम प्रपोजल बहुत पुराना था लेकिन उसको फ्रिज कर दिया गया था मतलब इस पे काम आगे नहीं बढ़ेगा तो इलेक्शन से पहले उसको डिफ्रिज किया गया था और अभी जो बजट आ रहा है उसमें उसमें जो फंड वगैरह अलॉटमेंट का काम है वो सब मिलेगा उसके बाद काम तेज़ी से आगे बढ़ेगा और उसके अलावा भी जो इस क्षेत्र में जो काम हम लोग कर रहे हैं जो ऑलरेडी बजट में सेंक्शन है उन सारे में काम तेज़ी से चल रहा है और हम लोग जल्दी से जल्दी उसको आगामी छः महीने के अंदर पूरा करने की कोशिश करेंगे और एक राधिकापुर बांग्लादेश और इंडिया में एक रेल संयोग का बात चल रहा था पूर्व जो देवश्री थे उन्होंने आया था यहाँ पर दिखाया था जो रेल संयुक्त तो हुआ वो अभी ब्रॉडगेज करना पड़ेगा तो और भी यहाँ पर स्टेशन होगा तो बड़ा बड़ा काम अपग्रेडेशन आप, जो होता है आ, स्टेशन का राधिकापुर का आ, वो होने वाला था तो उसमें क्या क्या हुआ राधिकापुर वाला जो बांग्लादेश के साथ था वो प्रपोजल तो चल रहा है काम कब तो ट्रायल वगैरह होना था वो अभी हो रहे हैं और इसमें जो स्टेशन बड़े करने का प्रपोजल था वो सब अभी बजट में सेंक्शन वगैरह करना होना है उसके बाद यहाँ पे काम होता है सर, सर दिल्ली दिल्ली ट्रेन चलाने के लिए के को, कुछ इन्फॉर्मेशन है आपके पास दिल्ली वाला जो ट्रेन है वो दिल्ली डि, डिवीजन नॉर्दर्न रेलवे से चलाया जाएगा जाए। तो इसके बारे में उधर विचार चल रहा है और जो कुछ वगैरह स्पेयर पर रेक जो है वो रेडी किया जा रहा है उसके बाद शीघ्र ही उसका चालन किया जाएगा यहाँ जाए। पर सर खालपुर स्टेशन में अमृतघर प्रकोप जो प्रोजेक्ट चल रहा था वहाँ पर हम लोग उसको देख रहे हैं और जो भी के काम जाएगा उसके खिलाफ करने कोशिश तो निकल रहा है इंटरसिटी बंद है सिलीगुड़ी का जो इंटरसिटी है वो बंद वो अगले मंडे से चलना शुरू हो जाएगा सोमवार से वो चालू कर दिया जाएगा उसको सर डालिम गॉव प्लेटफॉर्म में नया काम हो रहा है कुछ होगा क्या डेवलपिंग अभी माननीय सांसद मोदी ने बताया डाली गांव के लिए बहुत सारा काम करवाने के लिए तो हम लोग बजट में उसका प्रयास करेंगे उसको सेंक्शन कराने का और जो काम दिए गए हैं उसके हिसाब से काम करवाने का सर दिल्ली का ट्रेन कितने दिन में चालू होगा ये लोग बहुत परेशान है दिल्ली के ट्रेन मेरा उम्मीद है महीने महीने दो महीने के अंदर में वो चालू हो जाएगा वो दो महीने में हाँ ठीक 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 আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মিরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরি পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোর কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট